কেটে গিয়েছে চব্বিশ ঘন্টা। মঙ্গলবার সন্ধ্যার ডালখোলা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট কাণ্ডের পরও আতঙ্ক বিরাজ করছে এখনও এলাকায়। বুধবারও থমথমে ডালখোলার খদুরগাছি গ্রাম। কেউই এখনো ভুলতে পারছে না ওই ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ডালখোলা থানার খদুরগাছি বাজারে মঙ্গলবার বিকেলে একটি জুয়েলারির দোকানে আচমকাই গ্যাস সিলিন্ডার ফেটে যায়। জুয়েলারি দোকানটি হক মার্কেটে কমপ্লেক্সে অবস্থিত ছিল। সেই সময় হক মার্কেট কমপ্লেক্সের বেশ কয়েকটি দোকান সহ বাজারে ছিল অগুন্তি মানুষের ভিড়। ছোট গ্যাস সিলিন্ডার ফাটার পর সেই আগুন ক্রমশ চারিদিকে ছড়িয়ে পড়ে। বহু মানুষ অগ্নিদগ্ধ হন এই ঘটনায়। মাজারগাঁও এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এবং বর্তমানে পঞ্চায়েতের সদস্য মোহাম্মদ মনিরুদ্দিন জানিয়েছেন, জুয়েলারির দোকান থেকে আগুন লেগে বেশ কিছু মানুষ আগুনে পুড়েছেন। তাদের রায়গঞ্জ এবং শিলিগুড়িতে বর্তমানে চিকিৎসা চলছে। গ্যাস সিলিন্ডার ব্যবহারের সঠিক নিয়ম না জানাতেই এত বড় দুর্ঘটনা ঘটেছে। আগামীতে গ্যাস সিলিন্ডার ব্যবহারের নিয়ম সম্পর্কে মানুষকে সচেতন করা হোক, দোকানগুলোতে গ্যাস সম্পর্কিত নিরাপত্তা রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হোক বলে এদিন দাবি করেছেন তিনি।
কালকে ঘটনাটা ঘটেছে একটা স্বর্ণকারের দোকানে। আনুমানিক সময় পাঁচটা পঁয়তাল্লিশ। একটা গ্যাস ট্যাঙ্কি, মানে ছোট্ট গ্যাস ট্যাঙ্কি ভরে নিয়ে আসার পরে ও যখন স্বর্ণকারের কাজ শুরু করে তখন গ্যাস ট্যাঙ্কিতে আগুন লেগে যায়। আগুন লেগে যাওয়ার পরে দোকানদার চেঁচামেচা করলে বাইরে থেকে অনেক লোক দৌড়ায় আসে। হাটের টাইম যেহেতু খুদুরগাছি হাটটা ডেলি, ওই দৌড়ায় যখন দেখতে শুরু করে তখন গ্যাস ট্যাঙ্কিটা অনেকক্ষণ ফেটে যায়। ফেটে যাওয়ার পরে কী হলো, গ্যাস ট্যাঙ্ক ফেটে যাওয়ার পরে ওই গ্যাসের যে রসটা ছিল সেই রসটা মানুষের গায়ে ছাড়িয়ে ছড়িয়ে পড়ে এখন পর্যন্ত তেত্রিশ জন আহত হয়েছে। কিন্তু এই বিষয়টি আমি সরকার পক্ষে দাবি করব যে এই গ্যাস ট্যাঙ্কির কানেকশানটা সহজে দিয়ে দেয়, কিন্তু তাদের প্রশিক্ষণটা হয় না। এই প্রশিক্ষণটা যদি থাকতো, সরকার পক্ষে অনুরোধ করে বলছি যে এই প্রশিক্ষণটা থাকলে এত লোক জখম হতো না, আর হওয়ার কথাও না। প্রায় পাঁচ থেকে সাত মিনিট গ্যাস ট্যাঙ্কটা ওখানে নিয়ে খেলাধুলা, ভিডিও ফুটেজ এরকম করা হয়েছে। তো এটা সরকারের পক্ষে দৃষ্টি আকর্ষণ করবো যেটা আমাদেরকে অ্যাওয়ারনেস ক্যাম্প করার জন্য পঞ্চায়েতগুলোকে যদি অর্ডার করে তো নিজ খরচায় করে দিতে পারে।
অন্যদিকে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে অগ্নিদগ্ধ হয়েছেন পঁচিশ থেকে তিরিশ জন মানুষ। তাদের প্রত্যেককে রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। তাদের মধ্যে পদ্মসিংহ, কেরামত, তাপস সিংহ, ফিরোজ আলম এবং শরীফকে আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এদের অবস্থা অত্যন্ত সংকটজনক বলে জানা গিয়েছে।
কালকে ওই তো হাটের ওদিক থেকে আসছি, তো দেখছি তো এইখানে এই আগুন আগুন বলছে, সোনারের দোকানে আগুন লেগেছে। তো আমি ওখান থেকে আস্তে আস্তে আসলাম, এসে টুকি মেরে দেখলাম যে ঠিক একটা গ্যাসের সিলিন্ডার আগুন লেগেছে। আমি দেখি পাঁচশো টাকার দোকানদারকে বললাম, ডালিম তুই এইখান থেকে সর, বাস্ট হয়ে যাবে, টাইম নেই, ছোট্ট গ্যাস সিলিন্ডার আমি একবার জীবনে দেখেছি বানারসে। ওই কথা বলে ওখান থেকে আমি নিজের বাচ্চা কাচ্চা দেখবার জন্য গেছি।
এদিক থেকে ওই জায়গাখানে যাওয়ার পরই দেখছি তো বাস্ট হয়ে গেল, ঘুরে তাকাইছি আর বাস্ট হয়ে গেল। দেখছি তো আমাদেরই নিজেরই পোতা নাতি একটা শালকো বেটা মানে হাতকে এভাবে চেড়ে চলে আসছে। আমি কাকে ধরবো, আমি নিজেই আতঙ্ক হয়ে গেছি।
karandighi থেকে পার্থ সিনহার রিপোর্ট, Rctv Sangbad.